কোরআনের পাখি বলে যাকে চিনত আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব, তাকে স্বৈরাচার শেখ হাসিনা বছরের পর বছর জেলখানায় আবদ্ধ করে তাকে এক পর্যায়ে ষড়যন্ত্র করে তাকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, স্বৈরাচার চেয়েছিল সাঈদীকে যদি জেলখানায় আবদ্ধ করে রাখা যায় তাহলে এই বাংলাদেশের বুক থেকে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাবে। এই কোরআনের আওয়াজ যদি এই বাংলার জমিনে না চলে তাহলে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। আমরা লক্ষ্য করেছি আল্লাহর খেলা হলো বড় খেলা। এক সাঈদীকে জেলখানায় আবদ্ধ করে রেখেছিল, এই বাংলার জমিনে লক্ষ সাঈদী তৈরি করে দিয়েছেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সাঈদী সাহেবকে বছরের পর বছর জেলখানায় আবদ্ধ করে এক পর্যায়ে তাকে শহীদ করা হয়েছে। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমার দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমার দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তবে প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম। দেহ মাঝে যতদিন ছিল তবে প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম। তাই তো তোমার ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। এই বাংলার জমিনে আল্লামা সাঈদীকে জেলখানায় আবদ্ধ করে রেখেছিল। এই সমস্ত স্বৈরাচার হলো সব ফিরাউনের উত্তরাধিকারী। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসাকে বললেন, ওয়ালাকাদ আরসালনা মুসা বিআয়াতিনা ইলা ফিরআউনা ওয়া মালাইহি ফাকালা ইন্নী রাসূলু রাব্বিল আলামিন। আমার ভাইরা, হযরতে মুসা ফিরাউনের নিকট যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন নিয়ে কথা বললেন, আল্লাহ রব্বুল আলামিনের তাওহীদের বাণী ফিরাউনের কাছে যে বললেন এবং বললেন, ফাকালা ইন্নী রাসূলু রাব্বিল আলামিন। আমার ভাইরা, হযরতে মুসা বললেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি মুসা হলাম আল্লাহর প্রেরিত রাসূল, আমি বিশ্ব জাহানের প্রতিপালকের পক্ষ থেকে আমি মুসা হলাম আল্লাহর প্রেরিত রাসূল। আমার ভাইয়েরা, ফিরাউন বলল, বিশ্ব জাহানের প্রতিপালক আবার কে? তখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুকুম ওয়া রব্বু আবাইকুমুল আউয়ালিন। আমার ভাইয়েরা, মুসা বললেন, তোমার রব আমার রব ইতিপূর্বে যত মানুষ বিদায় নিয়ে চলে গেছে তাদের রব আমাদের রব হলেন সেই বিশ্ব জাহানের প্রতিপালক। আমার ভাইয়েরা, ফিরাউন বুঝতে পেরেছিল বিশ্ব জাহানের প্রতিপালক মানে হুকুমদাতা, বিশ্ব জাহানের প্রতিপালক মানে বিধানদাতা, বিশ্ব জাহানের প্রতিপালক মানে আইনদাতা। ফিরাউন তিনি বুঝতে পেরেছিল, আমি যদি রব্বুল আলামিনকে বিশ্ব জাহানের প্রতিপালক হিসেবে মেনে নিই, তাহলে যে মিশরে আমি নতুন নতুন বিধান আর আইন তৈরি করি, এই আইন আর বিধান আমি কখনোই করতে পারবো না, মানুষদেরকে হুকুম আমি দিতে পারবো না।
তখন ভাইয়ের আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুমকি ধুমকি দেওয়া হলো, মামলার ভয় দেখানো হলো, জেলখানার ভরার ভয় দেখানো হলো। আমার ভাইরা, ফিরাউন বলল, মুসারে তুই যদি তাওহীদের কথা বন্ধ না করিস তাহলে তোকে জেলখানায় আবদ্ধ করে রাখবো। সকলে বলুন নাউজুবিল্লাহ। বর্তমান সময়েও এক শ্রেণীর মানুষ আছে, এই আলেম ওলামা যখন স্টেজে কথা বলে, কুরআন তাফসির করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে হকের কথা বলে, এক শ্রেণীর রামবাম তারা এই সমস্ত আলেমদের জেলখানায় যাওয়ার ভয় দেখায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে বুঝতে হবে আমাদেরকে, এই সমস্ত মানুষগুলো হলো সব ফিরাউনের উত্তরাধিকারী। কথা বলেন ঠিক কিনা? আমরা বিগত বছরগুলোতে লক্ষ্য করেছি, এদেশে আলেমদের উপর একের পর এক স্বৈরাচার শেখ হাসিনা আলেমদের উপর জুলুমের স্টিম রুলার চালিয়েছে, তবুও এই বাংলার জমিন থেকে কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে পেরেছে নাকি? পারে নাই। কারণ এই তাওহীদের আলোকে জ্বালিয়ে রেখেছেন। পৃথিবীর কোনো রাম বাম কাফের মুশরিক তারা কখনো এই আলোকে নিভিয়ে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনের পাখি বলে যাকে চিনত আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব, তাকে স্বৈরাচার শেখ হাসিনা বছরের পর বছর জেলখানায় আবদ্ধ করে তাকে এক পর্যায়ে ষড়যন্ত্র করে তাকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, স্বৈরাচার চেয়েছিল সাঈদীকে যদি জেলখানায় আবদ্ধ করে রাখা যায় তাহলে এই বাংলাদেশের বুক থেকে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাবে। এই কোরআনের আওয়াজ যদি এই বাংলার জমিনে না চলে তাহলে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। আমরা লক্ষ্য করেছি আল্লাহর খেলা হলো বড় খেলা। এক সাইদিকে জেলখানায় আবদ্ধ করে রেখেছিল, এই বাংলার জমিনে লক্ষ সাইদি তৈরি করে দিয়েছেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সাইদি সাহেবকে বছরের পর বছর জেলখানায় আবদ্ধ করে এক পর্যায়ে তাকে শহীদ করা হয়েছে। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমার দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমার দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তবে প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম। দেহ মাঝে যতদিন ছিল তবে প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম। তাই তো তোমার ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আমার ভাইয়েরা, এই বাংলার জমিনে আল্লামা সাঈদীকে জেলখানায় আবদ্ধ করে রেখেছিল। এই সমস্ত স্বৈরাচার হলো সব ফিরাউনের উত্তরাধিকারী। আমার ভাইয়েরা, যখন ফিরাউনের কাছে তাওহীদের দাওয়াত নিয়ে গেল, তাকে ভয় দেখানো হলো। ফিরাউন রেগে গেল, খেপে গেল, বলল, লা ইনিত্তাখাযতা লা আজআলান্নাকা মিনাল মাসজুনিন। মুসারে, তুই যদি দিনের তাওহীদের দাওয়াত যদি বন্ধ না করিস, তাহলে তোকে আমি জেলখানায় আবদ্ধ করে রাখবো। আমার ভাইয়েরা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি কাফেরকে ভয় পায় নাই, তিনি ফিরাউনের ভয় পায় নাই। তিনি বললেন, আমি একমাত্র বিশ্বাস করি আমার আল্লাহ রব্বুল আলামিনকে। আমার ভাইয়েরা, ফিরাউন বলল, তুই যে আল্লাহর নবী এর প্রমাণ কি? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বগলের নিচে যখন হাত দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতটা নূরে নূরান্বিত হয়ে ঝকমক ঝকমক করতে লাগলো। সকলে বলুন সুবহানাল্লাহ।
ফিরাউন আবার বলল, আমি এতক্ষণ ভাবছিলাম তুই আল্লাহর নবী, কিন্তু না না, এখন বুঝতে পারলাম তুই একটা জাদুকর। সকলে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, ফিরাউন তখন শহরের বিখ্যাত বিখ্যাত জাদুকরদেরকে আনতে লাগলো। যখন শহরের বিখ্যাত বিখ্যাত জাদুকরদেরকে আনলো, এই জাদুকররা তখন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিল, ওগো আল্লাহর রাসূল মুসা, আপনি জাদু আগে দেখাবেন নাকি আমি আগে দেখাবো? আমার ভাইরা, তখন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদের জাদু তোমরাই আগে দেখাও। আমার ভাইয়েরা, ফিরাউনের জাদুকরগুলি তাদের জাদু দ্বারা হিংস্র প্রাণী তৈরি করতে লাগলো, বড় বড় সাপ তৈরি করতে লাগলো, বড় বড় বাঘ তৈরি করতে লাগলো, বড় বড় সিংহ তৈরি করতে লাগলো। আল্লাহ রব্বুল আলামিন মুসাকে বললেন, মুসারে তোমার হাতে কি? ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। মুসারে তোমার হাতে কি? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লাঠি। আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়ে দিলেন, মুসা রে, এই লাঠি তুমি জমিনে আঘাত করো। আমার ভাইরা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই লাঠি দ্বারা জমিনে আঘাত করলেন, বিরাট বড় অজগর সাপে পরিণত হয়ে গেল। ফিরাউনের জাদুকরগুলি যে বাঘ তৈরি করতে লাগলো, ভাল্লুক তৈরি করেছিল, বাঘ তৈরি করেছিল, সিংহ তৈরি করেছিল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে লাঠি দ্বারা জমিনে আঘাত করেছিল, এই আঘাত করার কারণে বিরাট বড় অজগর সাপে যে পরিণত হয়ে গিয়েছিল। ফিরাউনের জাদুকরের সমস্ত জাদুকরগুলি এই অজগর খেয়ে একেবারে ধ্বংস করে দিয়েছিল। সকলে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই দৃশ্য দেখে ফিরাউনের জাদুকরগুলি তারা বলতে লাগলো, আমরা যে বাঘ তৈরি করেছি জাদু দ্বারা, আমরা যে সিংহ তৈরি করেছি জাদু দ্বারা, আমরা যে বড় বড় সাপ তৈরি করেছি জাদু দ্বারা, এগুলো তো জাদু। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তিনি এই মোজেজা দেখালেন, এটা কোনো জাদু হতে পারে না। সকলে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই দৃশ্য যখন এই জাদুকরদের সামনে ঘটে গেল, তখন সমস্ত জাদুকরগুলি তারা সেজদায় পড়ে যে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে লাগলো। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন তারা সেজদায় পড়ে নাই, ফাউলকিয়া, তাদেরকে আমি সেজদায় ফেলিয়েছি। কেন ফেলালাম তোমরা কি জানো? না, জানি না। এজন্য তাদেরকে আমি সেজদায় ফেলিয়েছি, এজন্য তাদেরকে আমি হেদায়েত দিয়েছি। তারা নবীর প্রতি সম্মান করেছিল। কি সম্মান করেছিল? যখন ফিরাউন এনেছিল জাদু দেখানোর জন্য, তখন নবীর প্রতি একটা আদব দেখিয়েছিল। ওগো আল্লাহর নবী মুসা, আপনি জাদু আগে দেখাবেন না আমরা আগে দেখাবো? এই যে নবীর প্রতি একটা সম্মান, নবীর প্রতি একটা আদব দেখিয়েছেন, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিয়ে দিয়েছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ফিরাউনের জাদুকরগুলি যখন ঈমান আনায়ন করল, আরো ফিরাউন খেপে গেল, লেগে রেগে গেল। আমার ভাইয়েরা, ফিরাউন অর্ডার দিয়ে দিল, বলল এই সমস্ত জাদুকরগুলোর ডান হাত কাটো এবং বাম পা কাটো, বিপরীত বিপরীত বাম হাত কাটো এবং ডান হাত কাটো। এভাবে আস্তে আস্তে তাদের উপর জুলুম করে করে এই জাদুকরগুলিকে জমিন থেকে বিদায় করে দিয়েছিল। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে জুলুম করেছিল ফিরাউন, এই ফিরাউন আজ কি, এই ফিরাউনের নামে কি কোনো মানুষের নামকরণ করা হয় নাকি? নামকরণ করা হয় নাই। তারা নবীর প্রতি বিয়াদবি করেছিল, নবীদের উপর জুলুম করেছিল, এজন্য তাদের নাম নিতেও আমাদের ঘৃণা করে। কথা বলেন ঠিক কিনা? তবে শুনে রাখবে মুসলমান, নবীদের প্রতি বিয়াদবি করেছে ফিরাউন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় দ্বীনের বিরোধিতা করেছে ফিরাউন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় দ্বীনের বিরোধিতা করেছে নমরুদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দ্বীনের বিরোধিতা করেছে আবু জাহাল, উতবা, সাইবা। সেই জামানায় তারা নবীদের সাথে বিরোধিতা করে টিকে থাকতে পারে নাই, তারা দুনিয়া থেকে ধ্বংস হয়ে গেছে। আমার নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী রাসূল আসবে না। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবীর ওয়ারিস হলো আলেম ওলামা।
তবে আমাদেরকে মনে রাখতে হবে মুসলমান, এই বাংলার জমিনে আলেম ওলামা হলো আল্লাহর নবীর ওয়ারিশ। এদেরকে যারা বিরোধিতা করবে, কুরআনুল কারীমের তাফসীর যারা বন্ধ করবে, নমরুদ যেভাবে ধ্বংস হয়েছে, ফিরাউন যেভাবে ধ্বংস হয়েছে, আবু জাহাল, উতবা, সাইবা যেভাবে ধ্বংস হয়েছে, বর্তমান যুগেও আলেমদের বিরোধিতা করবে যারা, এরা অচিরেই ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এজন্য আলেম ওলামাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি যদি আলেমদের প্রতি মোহাব্বত রাখি, আলেমদেরকে ভালোবাসি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈমান দান করবেন, আমাদের মৃত্যুর সময় কালেমা নসিব করবেন। আল্লাহ রব্বুল আলামিনের পথে আমরা যেন সকলে অটল আর অবিচল থাকতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আমার ভাইরা, আমাদেরকে ঈমান আনতে হবে। কেমন ঈমান? নবী সাহাবীরা যেমন ঈমান এনেছে, রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো ওই সমস্ত মানুষের মতো। ওই সমস্ত মানুষ বলতে বোঝায় নবী সাহাবীদেরকে, তাদের মতো ঈমান আনতে বলেছেন একজন, তিনি কে? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া ইযা কিলা লাকুম আমিনু কামা আমানান নাস। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা সাহাবীদের মতো ঈমান আনো। আমার ভাইরা, সাহাবীদের মতো যদি আমি আপনি ঈমান আনতে পারি, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জান্নাতুল ফিরদাউস দিয়ে ধন্য করে দিবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ঈমান এনেছিলেন, তার মতো যদি আমি আপনি ঈমান আনতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা কামিয়াবি হয়ে যাব। আমার ভাইরাম, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঈমান আনায়ন করলেন, এই খবরটা পৌঁছে গেল আবু জাহালের কাছে। আবু জাহাল দূর থেকে সুমাইয়ার দিকে লক্ষ্য করলো, বলল, সুমাইয়া রে, শুনলাম তুমি নাকি ঈমান আনায়ন করেছো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শোনার কোনো কারণ নাই, শোনার কোনো কারণ নাই, বুঝবার কোনো কারণ নাই। আমি লাইভভাবে ঘোষণা দিতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।